জান্নাতে অশান্তি বলতে কোনো জিনিস নাই আল্লাহ যদি আজকের সকল মানুষকে জীবনের গুণার মাফ করে জান্নাতি বানায় সকলকে যদি জান্নাতে দিয়ে দেয় আল্লাহর জান্নাতে কি জাগার অসুবিধা হবে একটু শীত দেখা কি আল্লাহর জান্নাতে লেপ্ত সুখ খেতাবালিশের অসুবিধা হবে আল্লাহর কোন অবাব এখন আসুন আমরা অভাবী সৃষ্টিগত ভাবেই আমরা অভাবী আমরা দুনিয়াতে আইসা ওয়া ওয়া কেনে মানুষ কান্দে কখন যখন কোন না কোন জিনিসের প্রয়োজন হয় তখন কান্দে আল্লাহ কয় তোমার সব প্রয়োজন আছে ওয়া করে কানতেছ তোমার প্রয়োজন আছে তোমার কোন ক্ষমতা নাই আমি তোমারে বানাইছি দুর্বল করে কোরআন বলছে খলিকাল ইনসানু জয়ফা একবার বলুন আল্লাহ কিন্তু আমাদের প্রয়োজন আছে আমরা অভাবী আমরা দুর্বল ওই দিন থেকে আমাদের দুর্বলতা দূর হয়ে গেছে যেদিন জবানে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই কালিমা ওয়ালার আর দুর্বলতা নাই হজরত উমর ফারুক রাজি আল্লাহ জীবনী খুলুন মিশরের নীল নদ থেকে পানি আনতেন তখনকার সময় প্রচলন ছিল এক মায়ের এক মেয়ে কুমারী নীল নদে নিক্ষেপ করত মেয়েটা পানিতে পড়ে মারা যাইত নীল নদের জোয়ারের পানি আসত উমর যখন মদিনার শাসক এই খবর পেয়ে ওই এলাকা যখন মুসলমান গভর্নর নিষেধ দিলেন কাছে চিঠি চিঠির দিলেন। যা করেছ ঠিক করেছ নীল দরিয়ার এত বড় ক্ষমতা আমি উমরের হাতে একটা চিঠি নীল দরিয়ার পানির কাছে পৌঁছে দাও চিঠি লিখছে

গাছের দুই ডালে দুই পাখি ঠুটের সাথে ঠুট লাগাইয়া উপরে রাউন্ড করে লেখা তোমার ভুলি নাই আজকে মুসলমান দুর্বল ছিল ওই কালিমা পায়া শক্তিশালী হলো আজকে বিশ্বের মুসলমান মার খাইতেছে কেন সে পাওয়ার চলে গেল আমরা সে বিসমিল্লার সাথে সম্পর্ক নাই যে আল্লাহ আমাদেরকে বানাইল আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বন্ধুত্ব নাই হ্যাঁ চিঠি লেখে তোমার বাবার আল্লাহ আমরা বানাইছে কত সুন্দর করে সিস্টেম কত সুন্দর দেখেন মাথার মধ্যে আছে চুল চুল মাথার মধ্যে আছে এই চুল দিছে এটারও কারণ আছে অনেকের আছে মাথায় চুল নাই এই চুল যা নাই একবারে পরিষ্কার উপর থেকে যদি ছোট্ট একটা ঈদের কণা উপরে তিন থেকে পড়ছে মাথায় চুল নাই বলুন

এটার মধ্যেই দেখেন আরো কত কিছু যা প্রয়োজন এটার মধ্যে লাগাইয়া দিতে একটু নিচে আয়েন দুইটা চোখ কত দামি দুইটা চোখ দিছে। এই দুইটা চোখ যেন হেফাসতে থাকে সুটখাটো যাই যাবে আর চোখের উপর না আসে দেখবেন চোখের উপরে যেমন নতুন গাড়ি কিননা বামপার লাগাইছেন আগে পিছে গাড়ি যাতে।

মালিক খুশি করার জন্য আমরা কিছু দেওয়া দরকার আছে না? কি দিবেন? আমি টাকা চাইতাম না চিন্তা করেন না। আল্লাহ যে দয়াයිছে আমি এর দিয়ে আপনাদের কিছু নামব। আল্লাহ কোরআনে বলছে ও মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লালিয়া আছে সব বানাইছি তোমরা লাগিয়া আর তোমরা বানাইছি আমার না কে সব কিছু তোমরা খেদমত করব আর তোমরা আমার আবাদত করবা দুই জাতি মানুষ আর জিন জিনের কথা আমরা কোয়ে লাভ নাই আজকেও মাহফিলের চারপাশে হাজার হাজার জিন জাতির আওয়াজ শুনতেছে হেরা চিন্তা হেরা করো না আমরা চিন্তা নন আমরা করি তবে বাসান আজকে আসি জমিনের উপরে

উমর দেখতেছে একটু দূরে পানি মনে হয় সাদা চপচপ করতেছে রাসূল বলেন উমর তাইম করতেছ না হুজুর আমি বলছিলাম কি বেদবীর ক্ষমা চেয়ে বলছি ওই যে পানি মনে হইতেছে পানিটা বেয়া বুঝি করে নামাজটা করলে ভালো হতো না রাসূল এক ধমকে সুরে বললেন এরে ওমর এখান থেকে ওই পানি পর্যন্ত পৌঁছে পারবে তোমার হায়াতে সেই গ্যারান্টি আছে কিনা বাবারে যে দেশে আছো এই দেশের গ্যারান্টি ওয়ারেন্টি নাই কোন দিন যদি দামি পোশাকগুলো খুলে সাদা পোশাক করতে হয় আমি অনেক সময় বলি আজকে তুমি ছেলে কালকে হবে বাবা ও হবে দাদা সু তোমার গায়ে লাগবে কাফন সাদা এর বাইরে যেন আমাদের আর কোন প্রমোশন নাই বাজার তাহলে এই কিছু দিনের দুনিয়ায় এখান থেকে ওই সাদা পানি হইতে পারে একটু যাওয়ার গ্যারান্টি ও তোমার আছে কিনা জিজ্ঞেস করলে ওমর ফারুক বলেন হজুর নাই তাহলে তাই মন করো

কিন্তু চিত্রু আছে শোনার জন্য আবার দুই সাইডে কতটুকু জায়গা বাড়তি দিছে এর কারণ কি বিজ্ঞান বুঝাইয়া দিছে এর কারণটা দেশে দেশে ঘরে ঘরে হাতে হাতে এখন মোবাইল মোবাইলের নেট পাইতে গেলে টাওয়ার লাগে বাজান টাওয়ার না থাকলে নেট থাকে না আমার আল্লাহ বলে এরে আমার আদুরের বান্ধারা দূর থেকে তোর বাবাই ডাক দিবে আব্দুল মালিক রে তোর বাবার প্রয়োজনে তোর বাবা ডাক দিবে বহু থেকে এই শত্রু সেই ডাক তাই না কভার করতে পারবে না বিদায় দুই পাশে দুইটা টাওয়ারের নেট পাওয়ার এন্টিনা লাগাইয়া দিলা আপনি যে দুই পাশে দিছা বলুন তো এই মালিকটাকে আল্লাহ না কেউ হসপিটালে লাগাইয়া ছিলেন এরপর আবার দেখতে হো কি খারাপ দেখা না সুন্দর লাগে এটা যদি তুই না থাকে কেমন দেখা যাইব আরেকটু নিচে আয়ে মুখ মুখের ভিতরে জিব্বা এমন একটা পানির মধ্যে ফালাইয়া রাখছে আপনার আঙ্গুলটা একটা পানির ভিতরে রাখেন দুই ঘন্টা পরে আঙ্গুলটা খোলা হয়ে যাব দুই মাস রাহেন আঙ্গুল হচ্ছে এই যে জীব বাড়া এমন এক পানি ফলাই রাখছে সত্তর বছর আশি বছর গতকালকে আগের কালকে এক সভাপতি পাইছি এই বয়সে একশো এক বছর বয়স এবং বাড়া সুস্থ এই ভদ্রলোক একশো এক বছর জীব বাড়া পানি করে রয়েছে কোন সমস্যা মাঝে মাঝে তাকে কামড় তা জীব বা কেটে

সামনে তারটা সালাম দেয় না সালাইতে গেলে সাইডের দাঁত লাগবে এ আসছে চিট ফিলার দাঁত গুলি দিছে একবারে শ্বশুর বাড়ি থেকে লইয়া নানার বাড়ি পর্যন্ত নিজের বাড়ি সহ যা খাইবার ভাবনা খাও যাতে কোনো সমস্যা না হয় এই জাতীয় সেটিং দিতেছে মালিকটাকে আমরা শুনি তিনশো ষাটটা জোড়া হাড় হাড্ডি গুলি সমস্ত দেহে হাড্ডি আছে হাড্ডির ভিতরে একটা গাড়ি দেখবেন গাড়ির ইঞ্জিন চলতে গেলে ইঞ্জিনের মূল হইল মোবিল মোবিল আমি তোমারে চালাইতে চাই প্রত্যেক হাতটি জোড়াই জোড়াই আমি অটোমেটিক আমার কুদ্রুতি মোবিল বইটা দিয়ে দিচ্ছি এইভাবে যে সুন্দর করে সৃষ্টির সেরা লোক দিয়া আমরা দুনিয়া পাড়াইছে বেরেস্তার চেয়ে দামি বানায়া বলুন এই মালিকটাকে আল্লাহ এই মালিকটা কিনা বলুন আমাদের দরকার আছে কিনা এই মালিক চিনায় দেওয়ার জন্য এই মালিকের সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য এই মালিকের পরিচয় আমাদের কাছে তুলে ধরার জন্য অন্য কোনো ব্যক্তি পাঠাইলো না কার প্রিয় হাবিব তার দস্ত পর বন্ধুকে পাঠাইলেন দুনিয়ায় এসে বাড়ি বাড়ি ঘুরলেন আর ডাকেন ও মক্কা বাসীরা আমার মা নাই রে বাবা নাই রে আমার একটা কথা শুনো আমি আল্লাহর পক্ষ থেকে আসছি ইয়া ইয়োহান্নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ও মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোন মাগুদ নাই তবে তোমরা সফল কান তোমরা জান্নাতি হবে এই জাতীয় জিনিসপত্র যে আল্লাহ দিল এ আল্লাহর পরিচয় করার জন্য নবীরে পাঠাইল এই নবীর কথা মাই না আল্লাহকে যারা চিনেছে বলুন তাদের ভাগ্য ভালো না খারাপ মাহাবিলে বসে আছো ও বাবা যুবকেরা জন্ম মত যুবকেরা আমার নবীরে মারে মা ফিরে বসে আছো সাড়ে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর নবীর মহল্লায় আমাদের জন্ম হলো না একটা দিন আমরা নবী দেখলাম না তারপরে আমরা কেউ আবু জাহের আবুল আহের মতো বেইমান না আমরা ভাগ্য গুনে কালিমা বলা মুসলমান এই কালিমা যারা পড়েছে তারা জান্নাত হইবে এই জান্নাত বাসী বানানোর জন্য আমার 63 বছর जिंदगी মা নাই নবী খায়ানা না খাওয়াবো মানুষের ঘরের দ্বারে দ্বারে মতো যায় হাত পড়েছে ইয়া আইয়ুহাল মাস ও মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই আপনাদের কাছে জানতে চাই বলুন আমাদের আল্লাহ ছাড়া আর কেও মাাবুদ আছে কিনা আল্লাহ সারা কোনো মাহুল এই মন্ত্র দিয়ে নবীজি বাড়ি বাড়ি ঘুরতেন কোন কোন দিন সারাদিন পার হয়ে যেত আমার নবীর পেতে খাবার মিনতবা ও বাবা নবী একটা বাড়ি করার জন্য নয় তা গাড়ি কিনার জন্য নয় তা মিল ফ্যাক্টরি করার জন্য নয় 65 বছর जिंदगी মারা নাই বাবা নাই হায়ানা হায়্যা এই কষ্ট টুকুন বলছে শুধু আমাদেরকে জান্নাতি বানানোর জন্য আল্লাহর পরিচয় বুঝিয়ে দেওয়ার জন্য আজকে যারা কালিমাওয়ালা আজকের মাহফিলে এসেছেন যে কালিমা নবী পড়াইছে ওই কালিমার ধারাবাহিকতা নিয়ে আজ পর্যন্ত যারা মাহফিলে বসে আছেন আপনাদের জন্য আমার নবী বাজেট দিয়ে গেলেন এক মাস বিশে ষাট বছর এবাদতের চেয়ে বেশি নেকি

লা লাকুম তুফলিহু একবার বলুন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ আপনাদের কথা আগুন রাখতেছে অন্য কোনো জাকিরে দাহেনা আর মানু হয়েছে আর মানু আজকে যারা বসা দাঁড়ানো নামাজ কম বেশি করেন আর না করেন কিন্তু আল্লাহ আপনাদের ईमानदार হিসাবে পছন্দ কইরা একবার বলুন মার হামাদ বিদায়

বেহেস দূরে অনেক দূরে বেহেস কারণ বেহেসতে যাইতে গেলে আমরা কি করতে হইবে কইছে অফ আলুন খায়রা ভালো কাজ করতে হইবে যাইতে গেলে হুদা ইবাদত দিয়া বেহেস তো যাইতে না যদি ইবাদতের সাথে ভালো না থাকে আল্লাহ নিজে কইছে আমার কথা না কইছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো এরপরে কইছে ইবাদতের পরে

এতগুলো মানুষ বাড়িতে নিয়ে খাওয়াইবেন এই জায়গা ও অনেকের নাই তো ঠিক আছে জায়গা নাই জায়গা আছে ম্যানেজমেন্ট মানুষ নাই এতগুলি মানুষ একসাথে তুইটা হাত বাড়াইলে আল্লাহ কি এ হাতটা সহজে ফিরাই পারবো বসেন না নিজেরাই তো টের পাইবেন আমার তো চরিত্র নিজেরাই বুঝবেন যে আল্লাহ তার হাত কবুল ফিরে পাচ্ছে ডাক্তার আল্লাহ আপনাদের রুকু শেষদার মাধ্যমে রবের আবাদত করো এই রুকু সেজদার মাধ্যমে রবের এবার নাম হইল নামাজ নামাজের পরে কইছে অফ আলুল খাইরা বালা কাজ করো বাজার বালা কাজ যে কি সর্বপ্রথম বালা কাজ হইব এটা এখন এই বেজাল আমরা দেশে আয় করছে বালা কাজে যাইতে চাই না যে যার দ্বারা বেহেসতে যাইবেন সেটার মধ্যে ফেসলা গাইয়া দিছে এবার ঠিক আছে

এটাই হবে মূল কথা স্পিয়ার চাক্কা এখন আমরা সেই চাক্কাটা গাড়িতে ঘরেতে বাড়িতে রাখতে চাই না আজ থেকে এক মাস আগের কথা আমাদের বাংলাদেশে যারা টিভি খবর দেখেন পনেরো দিন পর্যন্ত একটানা এই খবরটা দেখাইছে যারা ফেসবুক চালান ফেসবুকের মধ্যে এই খবরটা দেখাইছে এরে বাবা যে মা 10 মাস 10 দিন পেটে গো এই প্রচন্ড শীতের মধ্যে সুdna জাগাই সন্তান রাইখা মা পসরাবের বীজ জাগাই ঘুমাইছে গো এই মা বুড়া হয়ে গেছে এই মা বুড়া হয়ে গেছে খুলনা বাগেরwidehat ছেলে ছেলের বউ বিসNay মা পসরাব পায়খানা করে বিদায়

আমার সেনেরে সুহী সালামতে বাড়ি পৌঁছাইলো এই ইসপি হাত দিও না হিন্দু হও মুসলমান হও বৌদ্ধ হও খ্রিস্টান হও এই লোক জারে দর্ষতংশ হয়ে গেছে এই লোকের রোগী আজ থেকে আষ্ট দিন আগে ফেসবুকের মধ্যে পাবেন সময় টিভির খবরের মধ্য থেকে এই খবরটা প্রকাশ হয়েছে ভারতে এক হিন্দু লোক বোরা একবারে জয়ীফ দাঁত নাই গাল ভেঙ্গে গর্ত হয়ে গেছে বসার থেকে উঠতে কষ্ট হয় লাঠি বর করে চলে হিন্দু মানুষ মনে চাইছে পিরিচ থেকে একটা মিষ্টি খুলে নিজে খাইছে অর্ধেক তার বিবিরে দিছে অর্ধেক দুইজনে মিলে একটা মিষ্টি খাইছে এরে বাবা সারাদিন আধ ঘন্টা ডিউটির পর বাবা আরও চার ঘন্টা অভয়ার্ড টাইম পাইছে আপনার গার্মেন্টসে স্টাইল মিলে বিভিন্ন মেল কারখানায় বাবা খায়া না খায়া বারো ঘন্টা ডিউটি করে বাড়িতে গেছে বাবা ক্লান্ত সন্তান এসে আব্বু কইয়া ডাক মারছে আব্বাটাই না খুলে নিছে এই বাবা ফিরিজের মধ্যে যদি সন্তানের কিনা মিষ্টি থাকে অর্ধেকটা মিষ্টি নিজে অর্ধেকটা মিষ্টি ছেলের মারে খাওয়ানোর অধিকার আছে কিনা

আজকে জীবনের হায়াতের শেষ সময় মনে করে বলুন দিতে রাজি আছেন কিনা বাবারে এই জগৎ কবে জানি এই সুন্দর খাত থেকে চারজনে ধরে ধরে নামাবে বড়ি পাতার গরম পানির গুসুল শুরু হবে মুর্দার কানতে কানতে বলবে কেন রে ভাই গুসুল দিতেছো আমি তো জীবনে কত গুসুল পুকুরে বলে নদীতে সাঁতরাইয়া করেছি আজকে আমারে কিসের গুসুল দাও নাকে কানে তোলা দিয়া বড়ি পাতার গরম পানি বেশি বেশি করে দাও আজরাইল আমার রুহ বের করতে যাইয়া এত কঠিন আক্রমণ করেছে